সমাজের বহু মানুষকে স্বনির্ভর করে তুলতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে Samata cooperative development bank limited. উন্নত গ্রাহক পরিষেবার সঙ্গে পথ চলার 30তম বর্ষে পলতা শাখার অধীনে ষষ্ঠ গ্রাহক পরিষেবা কেন্দ্রের উদ্বোধন হল উত্তর 24 পরগনার শ্যামনগরে। শ্যামনগরের নেহেরু মার্কেটের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের chairman Shri Ashis Ghosh, branch manager Shri Jyotirmoy Sarkar, branch manager Samit Mondal, স্থানীয় কাউন্সিলর, ব্যাংকের ডিরেক্টর এবং অন্যান্য কর্মীবৃন্দ। উন্নত এবং আধুনিক ব্যাংকিং পরিষেবা মিলবে এখান থেকেই। আমানতে উচ্চ হারে সুদ, সহজ শর্তে ঋণের জন্য সমতা কোঅপারেটিভ ডেভেলপমেন্ট ব্যাংক ইতিমধ্যেই মানুষের কাছে অত্যন্ত সমাদৃত। আর এবার এই সব সুযোগ পাবেন শ্যামনগরবাসীও।
আমরা যেরকম কাস্টমারদের সমতা ব্যাংকের যে সমস্ত উন্নয়নমূলক যে প্রকল্পগুলো রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে, যুবসাথী, স্বাস্থ্যসাথী, যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডারের যে সমস্ত অ্যাকাউন্টগুলো, সেগুলো আমরা এখান থেকে খুলতে পারবো। এছাড়া উচ্চ হারে যে সুদের পরিমাণ ডিপোজিটের উপরে সমতা ব্যাংক দেয়, এই পরিষেবা কেন্দ্র থেকে সেটা পাওয়া যাবে। সকাল সন্ধে দুটো টাইমেই গ্রাহকরা এখানে কাস্টমার পরিষেবা পাবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।